আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাত। বন্ধুরা, আজকে তোমাদের সামনে আরেকটি ঘটনায় উপস্থিত হলাম আবিদ রাইটারের পক্ষ থেকে। কোনো একদিন কোনো এক কালো পুরুষ লোক তার শরীর থেকে তার
কাপড় খুলে ফেললেন।
এবং একটা বরফের সাদা টুকরা নিয়ে তার শরীরে মাখলেন, কেননা সে সাদা বা ফর্সা হবে, মানুষ হবে। হঠাৎ করে তার সামনে দিয়া একজন জ্ঞানী মানুষ যাচ্ছিলেন এবং তাকে বললেন, হে আমার ভাই, এ তুমি কি করছো? সে লোক বললেন, আমি শরীরে বরফ মাখছি ফর্সা হওয়ার জন্য। জ্ঞানী লোক তাকে বললেন, হে আমার ভাই, তুমি আগে বা প্রথমে তোমার দিল বা মনকে সাদা বা ফর্সা করো। উদ্দেশ্য, আমরা যতই সাদা বা ফর্সা হই না কেন, আমাদের মন যদি সাদা বা ফর্সা না হয় তা কখনো প্রকৃত সুন্দর বা ফর্সা হওয়া সম্ভব না। ধন্যবাদ। প্লিজ সাবস্ক্রাইব করবেন।